Hi.
আরে হাই,
লং টাইম.
ওজন বেড়ে গেছে তোর?
আরে বলিস না, টেনশনে মাথা খারাপ হয়ে যাচ্ছে।
কেন, কি হয়েছে?
এখানে দাঁড়িয়ে কথা বলবো নাকি কোথাও একটু গিয়ে বসবো?
চল।
চল। আর বলিস না, আমার বাড়ির লোকেদেরকে সামলানো খুব মুশকিল। যখন দেখো ব্ল্যাকমেল ব্ল্যাকমেল ব্ল্যাকমেল। আরে ওদের কথা না শুনলে ওরা সুইসাইড করার ধমকি দেয় আমাকে।
কি ব্যাপার বল না।
ওনারা বলছেন যে আমি নিজের পছন্দের মেয়েকে বিয়ে করলে ওনারা সুইসাইড করবেন। আর এদিকে দেখো, ওরা যে আমাকেই মেরে ফেলতে চায় নিজেদের পছন্দের মেয়ের সাথে বিয়ে দিয়ে।
তোর আবার নতুন গার্লফ্রেন্ড হয়েছে নাকি? তুই বলিসনি তো?
আমি ওর বিষয়টা বলার জন্যই তো তোকে এখানে নিয়ে এলাম। শেষবার যখন আমি ইন্ডিয়া গিয়েছিলাম না, মনে হচ্ছিল যে ওই মেয়েটার বাবার কলার ধরি আর ওকে জিজ্ঞেস করি যে ভাই তোমার এত ছোট মানসিকতা হয় কি করে? কিন্তু জানি যে কীর্তির খারাপ লাগবে, তাই জন্য আমি করিনি এটা।
করুণার খারাপ লাগবে কেন?
হুম।
কি বলছিস বলতো? মানে তুই আর করুণা? ধুর, ঢপ দিচ্ছিস।
তোর সাথে ইয়ার্কি কেন মারবো?
এটা এতদিন আমায় বলিসনি কেন?
মানে
করুণাও কিছু বলেনি।
ভাই, ওর বাড়ির লোকজন ওর জন্য সম্বন্ধ দেখছে। ও আমায় ফোন করেছিল আর বলল যে ও অ্যারেঞ্জ ম্যারেজ করতে চায় না। আর তারপর থেকেই মানে এইসব।
তোরা বিয়ে কবে করছিস?
আমি জানি না, এ তো ওদের ইচ্ছে।
আমি নিজের ইচ্ছে মতো বিয়ে করতে পারি।
ও হ্যাঁ, ভালো কথা, একটা কথা বলতে ভুলে গেছিলাম ভাই। যখন আমি অনুকে ফোন করেছিলাম তখনও কারুর একটা সাথে ছিল ভাই,
ও, কার সাথে?
গৌতম। কথাটা খারাপ লাগলো না?
আরে আমার কেন খারাপ লাগবে? ওর লাইফ, ওর চয়েস।
পূজা কেমন আছে এখন?
হ্যাঁ,
Sanjay, I love you.
thank you.
আমি তোমাকে I love you বললাম আর তুমি বলছো thank you. তুমি কেন বলো না যে তুমি আমায় ভালোবাসো? Sanjay,
This is too much pressure. একটু সময়ের জন্য if you let me be. সব সময় তুমি আমার কাছে এই প্রশ্নের উত্তর চাও, মনে হয় যেন তুমি আমায় ফোর্স করছো। Please try to understand.
সঞ্জয়, আমি কমিটমেন্ট চাই।
বললেই কি করা যায়? অত সহজ নয় এসব ব্যাপার। It's how we feel about each other.
আমি জানি তোমাকে নিয়ে কি ফিল করি, and I love you Sanjay, I love you, I really love you Sanjay. তুমি কেন বলো না তুমি ভালোবাসো?
তো বলে দিলেই হয়ে গেল, সে ফিল করি আর না করি। কফি? করুণার ভ্যালেন্টাইনের সাথে টাচে আছো?
হ্যাঁ, কথা হয়। আর তোমার?
হ্যাঁ, আমারও। শোনো, প্যাডলটন অ্যাপার্টমেন্টে করুণার বার্থডেটা মনে আছে?
হ্যাঁ।
ওই ভিডিওটা আমার কাছে আছে। হ্যালো, আজ আমাদের সঙ্গে আছে করুণা, অনুপমা আর Valentine. Happy birthday,
Happy birthday,
Happy birthday to
happy
happy birthday to
me.
birthday to you, happy birthday <laughs> to you, happy birthday to
you, happy birthday to you, happy birthday. ভালো করে মাখা।
happy birthday.
Happy birthday.
ও
<laughs>
অনু, তোমায়
আরে আজ আমার নয়, কীর্তির জন্মদিন।
না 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 না, একদম না।
এই চুলটা কার?
ইউ, না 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 না, প্লিজ
না,
এই কাম
প্লিজ, না না, প্লিজ।
ছেড়ে দে, কি করছিস?
অন।
ও
তুমি কখনো ভেবেছিলে ওদের বিয়ে হবে?
তাই কেন?
আচ্ছা তাই?
ও ও
ও হো হো।
ভ্যালি, অনুপমা আসছে না।
হ্যাঁ, কেন?
আমি বললাম সঞ্জয় আসছে, সেটা শুনে না আসার বাহানা খুঁজছে আর মানা করে দিল।
ওহো আচ্ছা।
হেই, অনুপমা আসছে।
হ্যাঁ,
ভ্যালি, কোনো প্রবলেম হবে না তো?
আমার কাছে একখানা অসাধারণ প্ল্যান আছে, তুমি একদম টেনশন নিও না।
Welcome buddy.
Hello.
কিরে, নিজের একই হাল বানিয়ে রেখেছিস? হ্যাঁ,
আমি তো সোজা হোটেলে যাচ্ছিলাম, তুই এখানে কেন ডেকে পাঠালি?
চিল কর ভাই, আমার একটা ফেভার চাই।
বল না।
তুই আমার কাছে নীলিমাকে চিনিস তো? ওকে নিজের সাথে বিয়েতে নিয়ে আসিস।
হ্যাঁ। কেন ভাই?
এই ভেবেছিলাম আমার বিয়ের এক সপ্তাহ আগে থেকে এসে অ্যারেঞ্জমেন্ট করবি, সেটা করলি না যখন, এইটুকু তো অন্তত করে দে।
অচেনা কারুর সাথে আমার একটু অকওয়ার্ড লাগে।
প্লিজ ভাই।
আচ্ছা ঠিক আছে। কোথায় রে বাবা? নীলিমা ভ্যালেন্টাইনের কাজিন।
সঞ্জয়, এসো বসো। ভ্যালেন্টাইন তোমার কথা আমায় বলেছে। তুমি এত ডিপ্রেসড কেন?
ডিপ্রেশন?
হ্যাঁ, ও বলেছে তুমি এক মিনিটও একলা থাকতে পারো না।
হোয়াট, গোটা বিয়েতে?
হ্যাঁ, ডিপ্রেসড হলে এরকম হয়। আমায় দেখো, আমার জীবনে যতই প্রবলেম আসুক আমি সবসময় আনন্দে থাকার চেষ্টা করি। It's okay. High, আমি নীলিমা চট্টোপাধ্যায়।
আমি সঞ্জয়। সেকেন্ডটা কি বাবার নাম?
না না, বাবার না, ওই গাধাটার সারনেম, যার সঙ্গে আমার বিয়ে হয়েছে।
কোন গাধা? নীলিমা, খারাপ না মনে করলে একটা কথা বলবো? দুজনে একসাথে বিয়েতে যাওয়াটা খুব একটা ভালো আইডিয়া নয়। আমার ক্যাব ওয়েট করছে, আমি আসি। হ্যাঁ,
একটু দাঁড়াও না, চট্টোপাধ্যায় সম্বন্ধে জানো? পৌনে সাত লাখ টাকা নিয়েছিল। বাবা অনেক কষ্টে টাকাটা জোগাড় করে। তখন বাবার ব্যবসা খারাপ যাচ্ছিল। আমি একমাত্র মেয়ে, তাই সম্মান বাঁচানোর জন্য একটা জমি বিক্রি করে দিল। তুমি বুঝতে পারছো আমি কি বলছি? তখন বাবা পাঁচ ছ লাখ টাকায় বিক্রি করেছিল, আর আজকে ওয়ান সিয়ারের চেয়েও বেশি দাম।
এইসব কথা জেনে আমি কি করব?
আমার ম্যারিটাল স্ট্যাটাসের ব্যাপারে তোমার জানা উচিত।
দেখো, আমি ভ্যালেন্টাইনকে বারণ করতে পারিনি, কিন্তু তোমার সাথে আমি বিয়েতে যেতে পারবো না।
Relax, I am divorced, okay?
Congratulations.
তিন মাসের মধ্যে পেপারগুলো পেয়ে যাব।
মানে এখনও ডিভোর্স হয়নি?
আমি তো বললাম আমি ডিভোর্সড, বুঝতে পারছো না?
একটু আগে বললে যে পেপারস পাওনি।
প্রপার্টি আমাদের দুজনের নামে আছে, তাই।
নীলিমা, কোনোভাবেই আমরা একসাথে বিয়েতে যেতে পারবো না।
শোনো, তুমি ওভার অ্যাক্টিং করো না। ভ্যালেন্টাইনকে আমি প্রমিস করেছি।
তাহলে এখন কি করব?
চলো।
বলুন, কি সাহায্য করতে পারি?
I have a reservation.
নিশ্চয়ই, আপনার আইডিটা দেখাবেন?
Sure. আমার ফ্রেন্ড অনুপমাও এসেছে, ওর রুম নাম্বারটা একটু বলবেন প্লিজ?
অনুপমা, অনুপমা, ওনার লাস্ট নেমটা একটু বলবেন?
B H A D U R I.
ও, পেয়ে গেছি। অনুপমা কুণ্ডু আর গৌতম। ওনাদের রুম নাম্বার হলো one three two seven.
কি হলো, চলো না, এত সময় লাগছে কেন?
Thank you.
Most welcome sir.
আসছি আসছি।
হুম।
দেখ সঞ্জয়, ওকে কল করবি না, কোনো দিন করবি না, বুঝেছিস? দেখা হলেও কথা বলবি না। কিন্তু যদি ও আগে কথা বলে তাহলে?
সঞ্জয় তাড়াতাড়ি এসো। ইউজুয়ালি গার্লফ্রেন্ডরা বয়ফ্রেন্ডের জন্য ওয়েট করে, এখানে তো সব কিছু উল্টোপাল্টা।
নীলিমা দেবী, আমরা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড নই, প্লিজ।
কেমন জামা কাপড় পরেছ? এটা তো আউট অফ ফ্যাশন। কিরকম রঙের শার্ট পরেছ, কিরকম প্যান্ট পরেছ। মাস্টার্ড গ্রিন কালারের শার্ট পরতে বলেছিলাম তোমায়, তুমি তো শুনলেই না।
নীলিমা প্লিজ।
হ্যাঁ ওকে, চলো চলো। কি হলো, চলো। হ্যালো।
হাই।
হ্যালো, আপনারা বিয়ে বাড়িতে?
হ্যাঁ।
তুমি ম্যানার্স জানো না? Introduce yourself.
High, আমি সঞ্জয়।
গিরি।
হুম।
আপনি কোথা থেকে আসছেন?
লন্ডন।
ব্রাহ্মণ বুঝি?
নীলিমা, কী সব প্রশ্ন করছো? চলো।
এক মিনিট।
আমি তো শুধু জিজ্ঞেস করলাম ব্রাহ্মণ কিনা, তুমি চিৎকার করছো কেন?
So sorry.
চট্টোপাধ্যায়ও এটা করতো, সবার সামনে আমার উপর চিৎকার করতো।
হাই অনু। কেমন আছিস?
হাই, কেমন আছিস? It was good. Oh my god.
Hi, how are you?
I am good. তোরা ভেবেছিলি আমি আসবো না।
হ্যাঁ,
না না, আমার মনে হয়নি। এই সঞ্জু, নীলিমা,
এবার বল তো কেমন আছিস তুই?
এই ভ্যালি, তুই সত্যি বিয়ে করছিস?
কেমন আছিস তুই? তুইও তো বিয়ে করে ফেলেছিস।
হুম, stop it.
Sanjay, hi.
Hey Karuna, congratulations.
Thank you, thank you.
All good.
হ্যাঁ হ্যাঁ, হুম।
আচ্ছা চল, দেরি হয়ে যাচ্ছে, চল চল, আয় আয়।
এই সঞ্জয়, এসো না। সঞ্জয় এদিকে এসো না। কি হলো, এসো।
আমরা ওইদিকে যাই, টেবিলটা খালি। হুম।
ওকে।
আপনারা সবাই তো জানেনই ভ্যালেন্টাইনের অনেকগুলো গার্লফ্রেন্ডস ছিল।
Yeah, I am a very attractive man. হ্যাঁ।
আমি জানি আমি ওর ফার্স্ট লাভ নই, কিন্তু আমার খারাপ লাগে না, কারণ আমরা যখন আমাদের বিয়ে নিয়ে কথা বলছিলাম তখন ও একটা কথা বলেছিল। He said, তুমি আমার ফার্স্ট লাভ না হতে পারো, কিন্তু তুমি অবশ্যই আমার লাস্ট লাভ। ওর কথার মানেটা আমি অনুভব করেছিলাম। কারোর ফার্স্ট লাভ হবার থেকে বেটার যদি তার লাস্ট লাভ হওয়া যায়।
বাহ, দুজনকে দারুণ মানিয়েছে। একদিনের বিয়ের পার্টি কোনো পার্টি নাকি? বিয়ের পার্টি এক সপ্তাহ ধরে চলা উচিত।
হ্যালো বড় ভাই, আমরা হলিডে স্পন্সর করছি না, বিয়ে করছি এখানে।
চিন্তা করিস না, অনুপমার গিরির বিয়ের অনুষ্ঠান পাঁচ দিন ধরে চলবে ভাই।
সঞ্জয়, এদিকে এসো,
হুম হুম হ্যাঁ
একটা সিক্রেট কথা বলি। তুমি ওই যে অনু আর গৌতমকে দেখলে না? আরে লিফটে যারা ছিল, ওই ছেলেটা ওর বয়ফ্রেন্ডই না।
হ্যাঁ,
ওর আগে একটা রিলেশনশিপ ছিল, ওরা দুজনে লিভ ইনে থাকতো। কিন্তু ওই ছেলেটা একদম ভালো ছিল না, ওমেনাইজার ছিল, ওকে মারতো।
মারতো ওকে?
হ্যাঁ, ও সোজাসুজি কিছু বলল না, কিন্তু বলল আমি নাকি তাকে চিনি। মেয়েটা বলল গৌতম নাকি খুব ভালো ছেলে। সত্যি বলতে কি আমারও তাই মনে হয়।
ওর এক্স বয়ফ্রেন্ডও হয়তো ভালোই ছিল।
তুমি ওর সাইড নিও না তো। তুমি জানো চট্টোপাধ্যায় আমার সঙ্গে কিরকম ট্রিট করতো। আমি অনেক অ্যাডজাস্ট করার চেষ্টা করেছিলাম।
আরে নীলিমা, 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 এবার ওদিকে যাই আমরা, বিয়ে শুরু না হয়ে যায়।
আরে ব্যাগের সাইড পকেটেই ছিল।
ও
ঠিক আছে, আমি নিয়ে আসছি।
হ্যাঁ যাও। We gather to celebrate this marriage of these two wonderful persons.
চাবিটা দাও।
They have chosen to stay together for the rest of their life. They vow to live together with love, respect and happiness.
Nilima,
হ্যাঁ,
Lord, bless these
আমি এক্ষুনি আসছি,
কোথায় যাচ্ছ?
two wonderful souls.
এক্ষুনি চলে আসবো।
আমি জিজ্ঞেস করলাম কোথায় যাচ্ছ, বলিনি কখন ফিরবে।
May they have a happy life together.
ধুর, তাই বলেছিলাম তোমার সাথে আসবো না।
And forever.
okay okay, sorry, যাও।
We pray to God to shower His blessings on these two wonderful souls.